আপনি কি জানেন চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমা বিশালাকার কেন হয়? এর পেছনে ইতিহাসটা অনেকেরই অজানা। এর কিছুকাল আগেও ঔপনিবেশিক যুগের বাংলার মানুষরা বলতেন যে কোনো বনেদি পাকা বাড়ির কড়িকাঠ যেমন করে দেখতে হয়, চন্দননগরের বারোয়ারি পুজোর জগদ্ধাত্রী প্রতিমাও ঠিক তেমন করেই দেখা উচিত। আর এই রীতি মেনেই সেই অতীত থেকেই এখানকার জগদ্ধাত্রী প্রতিমাগুলো আজও সাধারণত 20-25 ফুট উঁচু, তো কখনো আবার 30-40 ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। ফলে কাছে দাঁড়িয়ে এসব প্রতিমার মুখ কিংবা মাথার মুকুট দেখতে হলে শুধু উঁচুতে চোখ তুলে তাকালেই চলে না, বরং ঘাড় পিছনে ভালো করে কাত করবারও প্রয়োজন হয়। এই কারণেই ঔপনিবেশিক যুগের বাঙালিরা চন্দননগরের জগদ্ধাত্রীকে ঘাড় কনকন করানো ঠাকুরও বলতেন। এছাড়া সেই যুগে এই ঠাকুরের আরও একটি মজার নামও ছিল, সাহেব মেমদের টুপি খোলানো প্রতিমা। আর এই নামের পিছনে একটি মজাদার গল্প চালু ছিল। এই কাহিনী অনুসারে ঔপনিবেশিক যুগের বাংলায় একবার কোনো এক চটকলের একজোড়া খাস ইংরেজ সাহেব বিবি শখ করে চন্দননগরের বারোয়ারি পুজোর ঠাকুর দেখতে গেলেন। যেহেতু এই কাহিনীতে চটকল এবং বারোয়ারি পুজোর উল্লেখ রয়েছে, সেহেতু বোঝা যায় যে এটা ক্লাইভের আমলের চন্দননগর ছিল না। এবং চন্দননগরের ইতিহাসের সাথে পরিচিত প্রায় সকলেই জানেন যে এই শহরটি তখন ফরাসিদের হাতেই ছিল। যাই হোক, এই সাহেব বিবি সেখানে গটগট করে সটান একটি বারোয়ারি পুজোর প্যান্ডেলেই প্রবেশ করেছিলেন। আর সে যুগের বিদেশি রীতি অনুসারে তাদের মাথার যথারীতি টুপিও ছিল। এখন হিন্দুদের ঠাকুরকে দেখে প্রণাম তারা ঠুকুন কিংবা না ঠুকুন, তবে অন্তত কিছু সম্মান দেখানোর জন্য তাদের নিজেদের মাথার টুপিগুলো খোলবার দরকার ছিল। কিন্তু তারা কেউই এই কাজ করেননি। ফলে এই বারোয়ারি পুজোর উদ্যোক্তাদের মধ্যে তখন যারা বর্ষিয়ান ছিলেন, তাদের মধ্যে কেউ কেউ এটা নিয়ে কানাকানি করতে শুরু করল। তবে সাহস করে কেউই তাদের সামনে মুখ ফুটে এক কথা বলবারও সাহস দেখালো না। তাই শেষ পর্যন্ত তারা নিজেদের মনের কথা চেপে গিয়ে দণ্ড বিগলিত হয়ে এই সাহেব বিবিকে কাছে নিয়ে গিয়ে প্রতিমা দেখাতে শুরু করেছিলেন। ইতিমধ্যে চোখ ধাঁধানো ডাকের সাজে সজ্জিত ঝলমলে দৈত্যাকৃতির প্রতিমা দেখে তো সাহেব বিবির রীতিমতো তাজ্জব বনে গেল।
ফলে তারা প্রতিমার বাহন, সাজ, গহনা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো আর নিজেদের মধ্যে এই বিষয়ে অস্পষ্ট স্বরে আলোচনা করতে লাগলো। আর এইভাবে একেবারে নিচের থেকে শুরু করে প্রতিমার চালচিত্রের উপর পর্যন্ত চোখ ঘুরিয়ে দেখতে গিয়ে যেই তারা প্রতিমার মুকুটের কারুকার্য আরো ভালো করে খুঁটিয়ে দেখবার জন্য নিজেদের ঘাড় পিছনের দিকে কাত করলেন, অমনি তাদের দুজনেরই মাথা থেকে টুপি খুলে মাটিতে পড়ে গেল। ফলে পুজোর উদ্যোক্তাদের মধ্যেও যদিও তো সাহেব বিবির টুপি কুড়িয়ে দেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, কিন্তু অন্যদিকে তবুও লজ্জায় সাহেব বিবির রাঙা মুখ আরো রাঙা হয়ে উঠেছিল। কারণ সে যুগে এদেশে থাকা বিদেশিদের কাছে তাদের মাথার টুপিটা বড় সম্মানের বস্তু ছিল এবং এটিকে সচরাচর এদেশীয়দের সামনে তারা মাথা থেকে নামাতেন না। সেখানে নেটিভদের একটি ঠাকুর দেখতে গিয়ে কিনা তাদের মাথার টুপি খুলে গেল, বা নেটিভদের ঠাকুর কিনা তাদের মাথার টুপি খুলিয়ে ছাড়ল, তবে তারাও কম ধূর্ত ছিলেন না। তাই নিজেদের এই ভাব তাড়াতাড়ি সংবরণ করে নিয়ে এই পুজোর উদ্যোক্তাদের উদ্দেশ্যে সাহেব তখন ভাঙা ভাঙা বাংলায় যা কিছু বলেছিলেন সেটা হলো, আমরা তোমাদের দেবীকে দেখে খুব আনন্দিত হইয়াছি, খুব উঁচু দেবী, মহান দেবী। আর কথা বলবার পরই সাহেব তার নিজের পকেট থেকে দুটো কড়কড়ে 10 টাকার নোট বার করে পুজোর উদ্যোক্তাদের মধ্যে একজনের হাতে নিজের চাঁদা স্বরূপ গুঁজে দিয়েছিলেন। এরপর সাহেব বিবি সেখান থেকে বিদায় নিলে এই পুজোর উদ্যোক্তাদের মধ্যে যখন তারা বৃদ্ধ হয়েছিলেন, তারা হিন্দু ধর্মের এমন মাহাত্ম্য দেখে বলাবলি করতে শুরু করেছিলেন, চারটিখানি কথা নয় বাবা, এই প্রাণ প্রতিষ্ঠা করা দেবী, এখানে চালাকি চলবে না। সাহেব বিবি নমস্কার করল না তো কি হয়েছে, মহামায়া তাই তাদের মাথার টুপি মাটিতে খুলিয়ে 20 টাকা প্রণামী দিয়ে ছাড়লেন।